প্রসূতির মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি মেডিকেল কলেজের মাদার অ্যান্ড চাইল্ড হাবে। বাড়ি থেকে হাসপাতালে নিয়ে আসার কিছুক্ষণের মধ্যে মৃত্যু হলো জলপাইগুড়ি সদর ব্লকের বাসিন্দা মৌসিনা বেগম নামে এক প্রসূতির। পরিবারের অভিযোগ, গত 26 তারিখ প্রসব যন্ত্রণা ওঠায় হাসপাতালে ভর্তি করেছিলেন তারা, কিন্তু চিকিৎসকরা ছুটি দিয়ে আজ ভর্তির কথা লিখে দেয়। সকালে প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকলে তড়িঘড়ি মাদার অ্যান্ড চাইল্ড হাবে নিয়ে আসেন। হাসপাতালে ঢোকার কিছুক্ষণের মধ্যেই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। ঘটনার জন্য 4 দিন আগে কর্তব্যরত চিকিৎসকের গাফিলতিকে দায়ী করে বিক্ষোভ দেখানো হয় পরিবার সদস্যরা। মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে অভিযোগ জানানোর পাশাপাশি পুলিশে অভিযোগ করবেন বলে জানিয়েছেন তারা।
ভাস্তি বৌমা হয় তো।
একটু জোরে জোরে।
26 তারিখে এডমিশন করাইছি হসপিটালে।
হ্যাঁ, বলুন না।
26 তারিখে এডমিশন করাইছি। ডাক্তার বলতেছে 6টার মধ্যে ব্লাড লাগবে। ব্লাড টালাড দেওয়া হলো, কি হবে যে সিজার হবে। তারপরে মনে করো 6টার মধ্যে বললো, 7টার পরে বলছে আজকে আর সিজার হবে না, ব্লাড টালাড নিয়ে সিজার হবে না।
ক তারিখে ভর্তি হয়েছিল?
ওইটা 26 তারিখে এডমিশন করাইছিলাম। আগে 26 তারিখে আর কি এডমিশন করাইছিলাম। তারপর ব্লাড টালাড নিল, 7টার পরে বলতেছে যে আজকে আর সিজার হবে না, বাচ্চা ছোট আছে।
তো আজকে কি হলো?
আজকে মনে করো যে আজকে ডেট ছিল 3 তারিখ এডমিশন করার। বাড়িতে কাপড় টাপড় গুছায় ইয়ে করছে, বৌমাটা অজ্ঞান হয়ে গেছে। ওইভাবে হসপিটালে নিয়ে এডমিশন, হসপিটালে মারা গেছে। এইটুকুই।
আচ্ছা, কে এক্সপায়ার করলো?
বৌমাটা আমার।
আচ্ছা, তারপরে?
তারপরে এখন ডাক্তারদের গাফলাতি আছে, গাফলাতি মনে এখন দেখি কি হয়, এটা ডাক্তারের সঙ্গে আলোচনা করে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা তো কমপ্লেন করব, ডাক্তারের নামে এফআইআরও করতে পারি, কারণ এটা ডাক্তারের গাফিলতি, অন্য কিছু না, ডাক্তারের গাফিলতি, প্রচণ্ড ডাক্তারের গাফিলতি। কারণ আমরা যখন আমাদের পেশেন্ট যখন মারা যায় তখন এদের কিছু গায়ে লাগে না, আর ডাক্তারের পেশেন্ট যখন মারা যায় তখন পথে ঘাটে, রাস্তাঘাটে, যেখানে সেখানে কলেজ মোড়ে টোড়ে আন্দোলন শুরু হয়ে যায়। আমরাও তো মানুষ, আমরাও তো মানুষ, ডাক্তাররা মানুষ, ডাক্তাররা তো ভগবান, আমাদেরকে বাঁচাবে, কিন্তু ওরা তো মারে দিচ্ছে, তা আমরা কি করতে পারি?
এই যে 26 তারিখে অ্যাডমিশনের ডেট নিয়ে আসলো, 26 তারিখে অ্যাডমিশন করছে, তারপরে আসে বললো যে তোদের সিজার করতে হবে, সিজার করতে হবে, ব্লাড লাগবে। তো ব্লাড তো নিলাম, ব্লাড দিলাম, ব্লাড টেলাড দিয়ে রাত্রেবেলা 9টার সময় আবার বলছে আরও ব্লাড লাগবে, আরও ব্লাড দিল, আমার ভাই ব্লাড দিল। ব্লাড দেওয়ার পরে তারপর রাত্রিবেলা কী হয়েছে, এইখান থেকে এই রুম থেকে ওই রুম শিফট করছে। শিফট করার পরে তারপরের দিনে শুক্রবারের দিনে এই 12টা 1টা দিকে ছুটি দিয়ে দিছে যে তোমার বাচ্চা ছোট আছে আর ম্যাচুরিটি হয়নি, নিয়ে যান, ছুটি দিয়েছে, আমরা ছুটি নিয়ে গেলাম। তো আজকের একটা ডেট ছিল, আজকে সকালবেলা সব রেডি টেডি করছি, করার পরে গাড়ির অপেক্ষা ছিলাম একটু যে গাড়িটা আসুক, সুস্থভাবে চাটা সবাই খাইছে, কাজ করছে বাড়িতে। করার পরে একটু মাথা ঘুরছে, মাথা ঘুরছে, গাড়িতে নিয়ে আসলাম। গাড়িতে নিয়ে আসার পরে অ্যাডমিশন করলাম, অ্যাডমিশন করাম ঠিক আছে। তারপর বললো যে তাড়াতাড়ি এমার্জেন্সি টিকিট করো। টিকিট করতে গেলাম, টিকিট করা হয়ে গেছে প্রায়, অলরেডি হয়ে যাচ্ছে। তখন এখান থেকে আবার লোক দুজনকে পাঠায় গিয়ে বললো যে টিকিট করতে মানা করো। এটুকু হলো কথা।
তবে মানে এক্সপায়ার কি এখানে হয়েছে নাকি?
এটা তো আমরা বলতে পারি না। প্রথমে টিকিট করতে বললো, তারপরে বলতেছে না টিকিট করতে হবে না।
কে না বলছে?
এইখান থেকে ওয়ার্ড, এই যে সিস্টার পাঠাইছে, আমি ওইখানে দাঁড়াইছিলাম, আমি দেখে আসি। সিস্টারকে বললো, তারপর একটা সিভিক মেয়ে ছেলে গেছে, ও দৌড়ায় গেল, বললো যে টিকিট কাটতে হবে না।
হ্যাঁ, তারপরে?
তারপর নিয়ে আসলাম, যা ডাক্তার যা প্রসেস সেই প্রসেস অনুযায়ী আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার কারণে ডাক্তার বলছে 7 তারিখে আমরা অ্যাডমিশন এসে করা, 26 তারিখে অ্যাডমিশন করার পরে 26 তারিখে আবার রাত্রিবেলায় ছুটি দিয়ে দিল। বলছে আপনারা পেশেন্ট নিয়ে যান, এখন সময় হয়নি, 2 দিন পরে নিয়ে আসবেন। আবার ওরা ডেট দিল, আজকে ডেট দিয়ে নিয়ে আসলাম। এবার আজকে ডেটে আমরা ব্রেন স্ট্রোক করার পরে আমাদের চাচিমা মারা গেলেন। ডাক্তার আমাদের কথা হলো যে আপনাদের যখন দুদিন পরে নিয়েই আসতে হবে, তো আপনারা ছুটি দিলেন কেন? আমাদের অভিযোগ হলো এটা। একজন বলতেছে ছোটো আছে, এক ডাক্তার বলতেছে, এক ডাক্তার বলতেছে বড় আছে, আপনাদের বড় হওয়ার কারণে হয়তো সেলাই ফাটতে আপনার অসুবিধা হতে পারে, আপনার পেশেন্টকে নিয়ে বাড়ি যান, পরে সুস্থ হলে আপনার আজকে যে ডেট দিচ্ছে এই ডেটে মানে আনা হয়েছিল। এখন ওরা বলতেছে যে না আপনারা লেট করছেন কেন, উনি এখন সময় মতো নিয়ে আসেন নাই। কিন্তু ওরাই তো আজকেই ডেট দিছে, ওদের প্রসেস অনুযায়ী আমরা নিয়ে আসছি। এবার আজ চাচিমা আমাদের ব্রেন স্ট্রোক করে, প্লাস আমাদের ডেলিভারি পেশেন্ট, আমার বাচ্চা বেবিও মারা যায়। আমাদের মেন অভিযোগ হলো আমাদের ডাক্তারের বিরুদ্ধে। আপনারা কী করে তাহলে আপনারা দেখলেন? আমাদের কথা হলো এটাই, আমাদের অন্য কিছু চাচ্ছি না, আমরা এইটাই মানে বিচার চাচ্ছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।